বুদ্ধিজীবী দিবসের প্রথম প্রহরে রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করছেন হাজারো মানুষ। সৌধবেদিতে মোমবাতি জ্বালিয়ে স্মরণ করছেন শহীদ বুদ্ধিজীবীদের। শ্রদ্ধা নিবেদন করতে আসা মানুষেরা জানান, জাতির শ্রেষ্ঠ সন্তানদের ঋণ শোধ হবার নয়, তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক ও উন্নত বাংলাদেশ বিনির্মাণে তারা যে স্বপ্ন দেখেছিলেন, তাদের সেই স্বপ্ন বাস্তবায়ন এখন সময়ের দাবি। পিদিম প্রজ্বলন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
তারা বুদ্ধিজীবী যারা শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
এই দেশকে যারা মেনে নিতে পারেনি, স্বাধীনতা বিরোধী শক্তি যারা দেশকে মেধাশূন্য করতে চেয়েছিল, যারা দেশকে পাকিস্তান বানাতে চেয়েছিল, তারাই বুদ্ধি বুদ্ধিশূন্য করেছে আমাদের এই দেশকে। আমরা শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করছি।
আরও জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শরীফুল ইসলাম খান। শরীফ, প্রথম প্রহরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি আয়োজন দেখছেন?
দেবাশিস, আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে যারা হত্যা করেছে, পাকিস্তানদের দোসর, রাজাকার, আলবদর, আলশামস বাহিনী, সেই ঘটনাটা কিন্তু সবারই জানা। এখন যেটি হয়েছে, তাদেরকে শ্রদ্ধা জানাবার জন্য সারা বাংলাদেশ কিন্তু তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছে। তারই একটা নমুনা আপনি দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো যে এফএস হল, সে হলে সারা হলেই মোমবাতি প্রজ্বলন করা হয়েছে। মোমবাতি প্রজ্বলন আমি যতটুকু দেখাতে পারছি সেটা হচ্ছে হলের ভেতরকার অংশটা। আমি নিশ্চয়ই আপনি বড় ফ্রেমের যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। এর বাইরে আমরা দেখেছি যে গাছের ফাঁকে, দেয়ালের ফাঁকে, জানালার কার্নিশে কিংবা যেখানে যেখানে মোমবাতি জ্বালানোর জায়গা রয়েছে সব জায়গায় তারা মোমবাতি জ্বালিয়েছে। আমি যারা দায়িত্বশীল রয়েছেন এখানকার যে কজন ছাত্র আছেন তাদের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যে বাঙালি জাতিকে মেধাশূন্য করবার যে পূর্ব পরিকল্পনার অংশ সেটি তারা বাস্তবায়ন করেছে, কিন্তু বাঙালি জাতিকে মেধাশূন্য করা যায়নি। তারা থাকলে হয়তো আরও দিক নির্দেশনা পেত, বাংলাদেশ আরও একটা অন্য উচ্চতায় যেত। সেই পরিকল্পনা করেই কিন্তু বাঙালি জাতিকে তারা ধ্বংস করার একটা পরিকল্পনা করেছিল। আজকে সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলা, বাঙালি সবাই মিলে আমরা তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি। অবনত মস্তিষ্কে তাদেরকে সারা বাংলাদেশ শ্রদ্ধা জানাচ্ছে। এই শ্রদ্ধা জানানোর একটা প্রক্রিয়ার অংশ হচ্ছে এই মোমবাতি প্রজ্বলন। দেবাশিস।
ধন্যবাদ শরীফ যুক্ত হবার জন্য।